এই যে আম বাগানের এটা এটা ন্যাংরা, সুন্দর ন্যাংরা আম। মাশাআল্লাহ, এই বাগানটার মধ্যে কিছু ফসল আছে দেখা যাচ্ছে।
গাছ গাছ হিসাবে যে পর্যন্ত আম আছে আরো আম। ওই মাথার গাছ দেখে ছিল তো, ওই মাথা ও আবার যে লোক না তো
না, কেউ তো ধরে না, দেখলাম সবাই এমনি দেখে দেখে যাচ্ছে আর কি।
দিনে, রাত্রে তো আছে দিনে। এই স্কুলের ছাত্ররা খেলতে আসে, বড় মানুষও ছোট বাচ্চারা আছে আছে।
মাশাআল্লাহ, এই বাগানটাতে আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত অনেক সুন্দর ফসল আসছে। এই সুন্দর ফসল আসছে। এখানে এই লাঠি দিয়ে ঠেক দিয়ে রাখছে যাতে মাটিতে ভেঙে না পড়ে যায়। আল্লাহর নিয়ামত, এই নিয়ামত অফুরন্ত। আমরা আল্লাহর শুকর আদায় করতে পারবো না যে ফসল আসছে, এগুলো আল্লাহ না দিলেও পারতো, কিন্তু আমাদের জন্য এগুলো সৃষ্টিকর্তা দিয়েছেন। দেখেন অনেক ফসল, একটা গাছ, ছোট্ট একটা গাছ, আল্লাহর রহমতে প্রতিটা ঢালে ঢালে মোটা ডালে সহ ফসল আসছে। এই দেখেন গাছটা হচ্ছে যেটা, এই গাছ অল্প। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর ফসল।
আম গাছে অনেক পাকা পাকা আম। দেখেন এটা এই গাছগুলোতে অনেক সুন্দর আম ধরছে। ঘুরে গেলাম আমি। এই যে আমাদের আবদুল্লাহ ভাই, শহীদ ভাই, হ্যাঁ স্যার আমি হিরেন। হুম হুম।
আমরা খাবো আমার।
এই আমটা আমি টার্গেট করছি, এটা কি পারলাম না রে। তাহলে কদিন পাড়া দিয়ে রাখি না
না না পাকলে ধরেন না মা পাকা নিয়ে
আমাদের আব্দুল্লাহ ভাই এখন গাড়ি চালাইতেছে, সাইকেল চালাইতেছে, ওই যে আসতেছে আমবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই।
দেখো, এই যে এদিকে আসো, এদিকে আসো সাদা, তুমি এদিকে আসো, দেখো এখানে একটা পাকছে। এই যে আমটা দেখো, এই আমটা দেখো, আস্তে ঘুরাও, এই আমটা পাকছে, দেখো তোমাকে দেখাচ্ছি না, এই যে আমটা পাকছে,
হুম পাকছে।
সাইকেলটা পড়ে গেছে। এই গাছের আমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আম, একবার ঝুলে আছে, এর মতো থোকা থোকা ঝুলে আছে। একটা আম দেখা যাচ্ছে পাকছে, এই যে আমটা, এই যে এই আমটা এদিক দিয়ে আমরা আসি, এই যে এই আমটা, আমটা থেকে একবার লাল হয়ে আছে মাশাআল্লাহ। এই যে আমটা পাকছে, আপনারা যদি খাইতে চান এই আমটা আছে, পড়ে গেছে, এটা পাকছে, আমগুলো পড়ে গেছে, পাকছে। আরো আছে দু একটা হয়তো পাকনা আম। যে আমাদের শাহাদাত সাহেব রাজশাহী নাটোরে এসে বাইসাইকেল চালাচ্ছে আমবাগানে। আমবাগান থোকা থোকা আম ধরে আছে, তার মাঝে সাইকেল চালাচ্ছে। সুন্দর আম হয়েছে এখানে ফসল মাশাআল্লাহ, অনেকগুলো ফসল আছে, অনেকগুলো আম আছে এই বাগানটাতে, মন জুড়ানো মতো আম। আরেকটা গাছ আছে যেখানে, এটা তো মোটামুটি ভালোই ফসল আসছে আলহামদুলিল্লাহ। সবসাথে ভালো ফসল আসছে। এই দুইটা আম গাছ, এই গাছটা নষ্ট হয়ে গেছে মাথাটা, এই যে উপরে ডালগুলা, তারপরে ভালো ফসল আসছে। আর এই গাছটার মধ্যে তো গাছ যেমন ফলও তেমন হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। একবার মাটির থেকে মাটির থেকে এক ফুট উপরে ফলগুলা। এই ডালটা না দিলে হয়তো মাটির সাথে টাচ হয়ে যেত এগুলা। ডালটা ঠেকনাটা না দিলে মাটির সাথে টাচ হয়ে যেত। এই যে আমগুলা, অনেকগুলো আম মাশাআল্লাহ, এগুলো এখনো কাঁচা, এখনো পাকে নাই। এই যেটা হলুদ হয়েছে কিন্তু শক্ত, এখনো এখনো শক্ত এই আমটা, এখনো শক্ত পা। সুন্দর আম বাগান, একবারে বাড়ির পাশে তাদের। কেউ আম ধরে না এগুলা, কেউ নেও না। এইভাবেই যার আম যেখানে পড়ে আছে, কোনো পাহারাদারও নাই, কোনো লোকজনও নাই। সুন্দর আমগুলো আছে এখানে আলহামদুলিল্লাহ। এই যে আম একবারে থকমা থকমা ধরে আছে, যেমন আমাদের এলাকায় এরকম আম আশা করা যায় না। মাটি এবং মাটি উর্বরতার কারণে অনেক ফসল ভালো হয়। শহীদকে একটা আম গিফট করছে তারা, পাকা আম, গাছের মধ্যে একটা আমই পাকছে। এটা এটা একটা আম গিফট করছে, পাকা আম। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ অন্য কোনো বাগানে গেলে আবার দেখা হবে। কি নাম তোমার ভাই? রাকিব। রাকিব সাহেব আমটা গিফট করছে, একটা পাকা আম পাইছে, কিন্তু ভ্যান গাড়ি রাখছে, ভ্যানের সাথে এই আমগুলো ধরে আছে একবারে একবারে নিচে জায়গায়, মাটির সাথে টাচ হয়ে গেছে এটুকু আম আছে। ওকে, আমরা এখান থেকে এটা কি জায়গাটার নাম? নলডাঙ্গা না
Device is needed to pair.
Mominpur? Naldanga থানা, মমিনপুর, নাটোর। এটা নলডাঙ্গা থানা, মমিনপুর বাজার। এই আমগুলো মাশাআল্লাহ একবারে মাথার উপরে আমার, এই যে এক টকমা দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত, এটা অনেক অশেষ নিয়ামত। ওকে ভাই, আসসালামু আলাইকুম।